আমি আজকে কদবেল মেখে দেখাচ্ছি কিভাবে কদবেল মাখতে হয়। এখানে আমি দুই চার ছয় সাতটা কদবেল নিয়েছি। সাতটা কদবেল আমি এখানে ছটা আমি ছাড়িয়ে নিয়েছি কদবেলকে। এইভাবে কদবেলকে ফাটিয়ে নিয়ে আমি পরিষ্কার করে সব আমি পাত্রে নিয়ে নিয়েছি। এই এক এক করে আমি সব কদবেলগুলোকে ভেঙে নিয়েছি, একটাতেও কিন্তু নেই। এই যে এইভাবে সব কটা আমি ভেঙে নিয়েছি। কিভাবে ভেঙেছি দেখুন, মাটিতে মেরে কদবেলগুলো না যত এরকম কালো হবে তখনই বুঝবেন এটা হচ্ছে গাছ পাকা কদবেল। আর যদি সাদা হয় এইভাবে, এই যে এই সাদা জিনিসটা, এটা কিন্তু গাছ পাকা কদবেল নয়, এটা হচ্ছে জোর করে বাড়িতে রেখে কার্বাইড দিয়ে পাকানো। আর এটাই হচ্ছে আসল গাছ পাকা কদবেল। অনেকে হয়তো চেনেন না, আবার যারা গ্রামের দিকে থাকেন তারা অবশ্যই কদবেল চিনবেন যে এটাকেই এইভাবে আমি কদবেলগুলোকে ছাড়িয়ে নিয়েছি সব। এই যে আমি এই সাতটা কদবেলকেই ভালো করে ছাড়িয়ে নিলাম, শাঁসগুলোকে সব তুলে নিলাম পাত্রে। এবারে আমি এই কদবেলটাকে মাখবো। কিভাবে মাখবো সেটা দেখাচ্ছি। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। চিনিটা আমাকে দুশো থেকে আড়াইশো নিতে হয়েছে। আর যারা চিনি খাবেন না, সুগার টুগার আছে, তারা একদমই চিনি দেবেন না, চিনি ছাড়াই মাখবেন। আর কখনোই এতে আপনি লেবুর পাতা কিংবা ধনে পাতা দেবেন না, কেননা কদবেলের একটা সুন্দর গন্ধ আছে, এই গন্ধতেই আমরা কদবেল মাখাটা খাবো। লেবু আর ধনে পাতা দিলে স্বাদটা বা গন্ধটা আলাদা হয়ে যাবে। তাই আমি এতে কোনো লেবুর পাতা বা ধনে পাতা কুচিয়ে দেব না, আমি শুধু চিনি দেব। এই চিনিটা এবারে এইভাবে ঢেলে দেব। চিনিটা দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা লঙ্কার কুচি রেখেছি, পাঁচ ছটা লঙ্কা। আপনারা যদি ঝাল না খেতে চান লঙ্কা দেবেন না, আর যদি ঝাল খান তাহলে পরিমাণ মতো আপনাদের সুবিধা মতন আপনারা যতটুকু খাবেন সেই লবণ লঙ্কাটুকুই দেবেন। আমি এখানে পাঁচ ছটা লঙ্কা নিয়েছি। আর এখানে রেখেছি আমি লবণ, এটা দেড় চামচ মতো লবণ আছে। লবণটাও মেখে নিয়ে একটু পরিমাণ মতো দেখে নিয়ে এই লবণটাকে দিতে হবে। আমি এখানে এক দেড় চামচ দিয়েছি লবণ। আর লঙ্কাটাকে আমি হাতে ঝাল যাতে না লাগে সেই জন্য আমি লঙ্কাটাকে কাঁচি দিয়ে এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে।
এইভাবে লঙ্কাটাকে আপনারা কেটে নেবেন। এই দেখানোর জন্যে আমি এটা রেখেছি। এইভাবে লঙ্কাটা কেটে নিলাম। আর এতে দেব আমি সর্ষের তেল। এতে সাদা তেল একদমই চলবে না, এই যে কোনো আচারেই সর্ষের তেল দিয়ে করতে হয়, তাই আমি এখানে খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিলে আচারটা খুব ভালো হবে। অনেকটা আচার আছে, এই অনেকটা কদবেল আছে, এই এতটা কদবেল আমি হাতা দিয়ে বা চামচ দিয়ে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তাই আমি এটাকে হাত দিয়েই মেখে নেব। আর মা কদবেলটা মাখা হয়ে গেলে এই ধরনের কাঁচের পাত্রে কদবেলের আচারটাকে তুলে রেখে দেবেন। যদি আপনারা মনে করেন রোদেও দিতে পারেন, আর আমি রোদে দিই না, আমি এটাকে ফ্রিজের মধ্যে কিংবা বাইরে কোনো একটা জায়গায় রেখে দিই। বেশিরভাগ আমি এটা বাইরেই রাখি, কেননা কদবেল মাখা আর কদিন থাকবে, সবাই তো খেয়েই ফেলবে। তাই কাঁচের পাত্রে রাখবেন সবসময়। যে কোনো আচার কাঁচের পাত্রে রাখাই ভালো, প্লাস্টিকের কোনো পাত্রে কোনো আচারই রাখবেন না। তবে আমি এটাকে এখন এইভাবে চটকিয়ে মেখে নেব। আর যে বললাম, যারা যাদের সুগার আছে তারা একদমই চিনি দেবেন না, তারা চিনি ছাড়াই মাখ খাবেন, কিন্তু কদবেলটাকে একইভাবে মাখতে হবে। যারা মনে করবেন যে ধনে পাতা কিংবা লেবুর পাতা দিয়ে মাখবেন, তারা এখনই এই মাখার সময় ওটা দেবেন না। যখন আপনি শিশির থেকে বের করে করে খাবেন, সেই শিশির থেকে বের করে খাওয়ার সময় অল্প করে ধনে পাতা বা লেবুর পাতা যেটা পছন্দ সেটা দিয়ে মেখে একটু সময় পাঁচ মিনিট মতো রেখে দিয়ে তারপরে আপনারা আচারটাকে খাবেন। এই সর্ষের তেলটা দেওয়ার জন্যে আচারটা একটা সুন্দর স্বাদ হবে। তার মধ্যে আমি দিয়েছি চিনি, লবণ, কাঁচা লঙ্কার কুচি আর সর্ষের তেল। আর এইভাবে দেখুন কি সুন্দর কালো, তার মানে এটা হচ্ছে খুব গাছ পাকা কদবেল। গাছ পাকা কদবেল চিনবেন সবসময় তার এই কালো রূপ দেখে। সাদা হলেই সেটা বুঝবেন যে সেটা গাছ পাকা নয়, সেটা হচ্ছে একদম কার্বাইটে পাকা। এইভাবে আমার আমার কদবেল মাখা হয়ে গেছে। এই যে আপনারাও কদবেলটা মেখে খেয়ে দেখুন কেমন লাগে। আমি যেভাবে মাখলাম সেইভাবেই মাখবেন। আরও কোনো সময় কোনোভাবেই আপনারা লেবুর পাতা কিংবা ধনে পাতা দেবেন না। এবার আমি জারের মধ্যে ভরে রেখে দেবো।
এরা এরকম আমি ছোটো ছোটো অনেকগুলো শিশি নিয়েছি, এগুলো সবই জেলির শিশি, পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এইভাবে করে আর ঢাকনা দিয়ে এঁটে এইভাবে আপনারা রেখে দিন। অনেক যদি বেশি হয় তাহলে রোদ্দুরে দেবেন মাঝে মাঝে, আর অল্প অল্প করে বের করে বের করে খাবেন। তাহলে আমার কদবেল মাখাটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।